ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমি অর্থনীতি দ্বিতীয় পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি, রকেট জোন স্পেশাল সাজেশন। তোমরা সকলেই জানো আমরা তোমাদেরকে উত্তর সহ সাজেশনগুলো দিয়ে থাকি। আর আমরা কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখো কত সুন্দরভাবে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেব। আর হচ্ছে তোমরা যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলের জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, আগেই বলে রাখলাম। তো তোমরা যারা পিডিএফ ফাইল নিতে পারবে না তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তো এখন আমরা প্রথমেই দেখে নেব যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো তোমরা এক কাজ করবে, আমি দেখাই দিব আর তোমরা হচ্ছে ভিডিও রেজুলেশন বাড়াই দাও, দেওয়ার পর হচ্ছে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে লেখাগুলো অনেক পরিষ্কারভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। তো প্রথমেই তোমরা 1 থেকে 3 পর্যন্ত প্রশ্নগুলার স্ক্রিনশট দিয়ে নাও। এবারে তোমরা 3 থেকে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে 7 থেকে 9 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে হচ্ছে তোমরা 10 থেকে 13 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে একটা কথা বলে রাখি এখানে মাঝখানে, সেটা হচ্ছে তোমরা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো যদি হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হচ্ছে আমাদের ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। আশা করতেছি তোমরা সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়েছো। তো চলো আমরা এরপরের প্রশ্নগুলো দেখে নিই। তোমরা 14 থেকে 16 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে হচ্ছে 17 থেকে 19 পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে 20 থেকে 22 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমাদের নেক্সট কোন সাজেশনটি লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবারে তোমরা 23 থেকে 26 পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এবারে চলো 27 থেকে 30 পর্যন্ত একটা তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এবারে 31 থেকে 34 পর্যন্ত তোমরা একটা এখানে স্ক্রিনশট দাও। আর হচ্ছে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো পড়বে, কারণ এই প্রশ্নগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো থেকেই তোমরা 10-এ 10 কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবারে হচ্ছে তোমরা 35 থেকে 37 পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে চলো এবার দেখি 38 থেকে 41 নম্বর প্রশ্ন পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে 42 থেকে 45 পর্যন্ত তোমরা এখানে একটা স্ক্রিনশট দাও।
এবার হচ্ছে 46 নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দাও। তো মোটামুটি এই ছিল আমাদের ক বিভাগ। ক বিভাগ তোমাদের সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো বাকি আছে। তো যাই হোক, তোমরা হচ্ছে খ এবং গ বিভাগ হচ্ছে আমাকে নক করো হোয়াটসঅ্যাপে, তাহলে আমি তোমাদেরকে এই যে পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলের জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি। আর হচ্ছে তোমরা যারা নিতে পারবে না আমাদের ফাইলগুলো, আমি কিন্তু প্রত্যেকটা সাজেশনে দুইটা করে ভিডিও বানাই, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ গ বিভাগের। তো হচ্ছে আমি খুব শীঘ্রই খ গ বিভাগের সাজেশনগুলো নিয়ে আমি কালকেই হয়তো বা সকালের দিকে ভিডিও আপলোড করে দেবো, কিংবা হচ্ছে বিকালের দিকে। তো তার আগে যাদের প্রয়োজন কিংবা হচ্ছে তোমরা যারা সংগ্রহ করতে চাচ্ছ, কারণ ভিডিও থেকে তো তোমরা সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে নিতে পারো না, তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর হচ্ছে আমরা তোমাদেরকে কিন্তু এভাবেই খ বিভাগ গ বিভাগের প্রশ্নগুলো উত্তরসহ দিয়ে দেবো। আমি কিন্তু তোমাদেরকে পিডিএফটা একটু হালকা দেখাই দিলাম। তো এতক্ষণে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।